নমস্কার, আমি সুকন্যা। Simpleus-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে কি বলুন তো, ছেলের তো জন্মদিন পড়েছে পরের দিন, তাই জন্য স্কুলে বন্ধুদের গিফট দেবে বলে এই যে আমাকে বলল, মা আমাকে আমি কিছু গিফট দেবো, কিছু জিনিস কিনে দেবো, ওদের সেকশানে যতজন আছে সবাইকে গিফট দেবে। এই যে তাই জন্য এইসব কিনে দিয়েছি, একটা করে পেন রাখার পাউচ আর একটা প্যাকেটের মধ্যে পেন, পেন্সিল, ইরেজার, শার্পনার, একটা পেন, সব কিছুই আছে আর কি। যাই হোক, ও আমি বললাম যে তুই যখন গিফট দিবি, এখন হচ্ছে বিকেলবেলা, তাই জন্য বসে বসে ওইগুলো একটা করে পাউচের ভেতরে ভরে নিচ্ছে। যাই হোক, নিজের কাজটা নিজেই করছে আর কি। আর এটা হচ্ছে ওর জন্মদিনের আগের দিন, তা পরের দিন তো এইগুলো স্কুলে নিয়ে যাবে। আর ম্যাডামদের জন্য পেন কিনেছে, বলছে যে আমাকে 7টা পেন কিনে দেবে বা আরও বেশি করে পেন কিনে দেবে, আমি কিন্তু ম্যাডামদের দেবো। তাই জন্য আমি তাই কিনেও দিয়েছি, ও পরের দিন নিয়ে স্কুলে যাবে আর কি। আর এদিকে শুধু বলে যাচ্ছে আমি কি জন্মদিনের কিছু গিফট পাবো না? আমরা বলছি যে না, এবছর কোনো কিছুই গিফট কেনা হয়নি। যাই হোক, বাচ্চাটা তো গিফটের জন্যই অপেক্ষা করে থাকে, এখন ছোট তো তাই জন্য আর কি। আমরাও একটু লাগাচ্ছি, লুকিয়ে লুকিয়ে আমরা অনলাইন থেকে গিফট অর্ডারও দিয়েছি। আর হ্যাঁ, এই গিফটটা কিন্তু আমাদের নয়, আর ও দিদা অনলাইনে মাইমাকে দিয়ে অর্ডার দিয়ে পাঠিয়ে দিয়েছে আর কি, আসবে না বলে। আর এই যে এই পেনগুলো কিনেছে ম্যাডামদের জন্য। আর আমাদের গিফটগুলো কিন্তু একবারে গিফট খোলার সময় আপনাদেরকে দেখাবো আর কি। যাই হোক, এই যে আজকে রাত্রি হয়ে গেছে, তারপরে তো আর ভিডিও করা হয়নি। একটা কেকও এনে রেখেছি ছোট্ট করে, রাত 12টাতে ওকে সারপ্রাইজ দেবো বলে। আর কি বলুন তো, এখন হচ্ছে রাত্রি 12টা বাজতে আর একটুখানি বাকি। ছেলে আমার বুঝতে পেরে যায় যে আমাকে রাত্রি 12টার সময় আমাকে সারপ্রাইজ দেবে, তাই জন্য কিন্তু একা ফোন দেখছে, কিন্তু এদিকে কান আছে কে কোথায় কি করছে মানে ভাবছে আর কি। আপনারা দেখলে বুঝতে পারবেন, আমরা যখনই কেকটা নিয়ে যাব তখনই ও হচ্ছে, এই যে দেখুন শুয়ে শুয়ে ফোন দেখছে, কিন্তু মন আর কান কিন্তু এই দিকে আছে, মা বাবা দিদি কি সারপ্রাইজ দেবে। দেখবেন আমরা যখন গিফটটা নিয়ে যাব, ও আগে থেকে হ্যাপি বার্থডে গান ফোনে সেট করে রেখে দিয়েছে আর কি, মানে সঙ্গে সঙ্গে বাজাবে বলে।
এই যে আজকে তো না আর মোমবাতি টোমবাতি কিছু কেনা হয়নি, তাই জন্য মেয়ে ঠাকুর ঘর থেকে একটা মোমবাতি নিয়ে এসেছে। আর একটুখানি টাইম বাকি আছে, তাই জন্য 12টা বাজার অপেক্ষা। এই যে প্রায় 12টা বাজতে যায়, তাই জন্য এই যে মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছে। ঠিক 12টা বাজলেই ওকে সারপ্রাইজ দেওয়া হবে। কিন্তু আমরা ভাবছি সারপ্রাইজ দেব, ছেলে কিন্তু ভেবে নিয়েছে যে না, আমার বাবা মা আর দিদি কিছু না কিছু আমার জন্য করেছে আর কি। এই যে 12টা বাজতে আর কয়েক সেকেন্ড বাকি। এই যে দেখুন বাবা এগিয়ে যাচ্ছে, এই যে 12টা বেজে গেছে। এবার দেখুন আপনারা কি হয়। হ্যাপি বার্থডে বল,
Happy birthday to you.
এ তো Wait করে বুঝেছে। হাই দেশলাইটা নিয়ে
Happy birthday to you.
আয়, সেটিনু ফোনও ঢুকে রে।
Happy birthday.
আমি অনেকক্ষণ ধরে চালিয়ে যাচ্ছি।
আয় দেখছি, চলো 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 চলো, তো মামা ফোন করে যারে পাশে এখানটায়।
দাদা,
Happy birthday. চল সেখানে চল, সামনে সামনে।
সেখানে না এখানে?
সামনে যা।
1, 2, 3, start. Happy birthday to you.
Oh you.
Happy birthday to you,
আরে আয়
happy birthday to you Tatai. কাটো, আর কিছু নেই, এইটাই গিফট।
Happy birthday. হ্যাঁ, এটাই বাহ।
এই নি তার মাও ফোন করে যাবে।
Happy birthday.
To you, যা বাবাই খাবি দে।
Happy birthday.
হ্যাঁ,
না না না।
এ জন্মদিন স্টার্ট হলো। যাই হোক, রাত 12টার তো সেলিব্রেশন শেষ হয়ে গেল। এরপর দেখা যাক কালকে কি করতে পারি আর কি। আর এদিকে তো কেক কাটছি, ফোনে ভিডিও করছি, আর এদিকে না সবাই ফোন করে যাচ্ছে, দিদা থেকে মামা থেকে মাসি থেকে, মানে আর বন্ধু বান্ধব সবাই ফোন করে যাচ্ছে রাত 12টায় হুইস করবে বলে। আমি বললাম যে দাঁড়া কেকটা কেটে নিই, তারপর একে একে সবাইকে ফোন করে ওকে ওকেই ধরিয়ে দেবো আর কি। যাই হোক, আজকে 12টা অবধি জেগেছিল, তা এর পরেও না অনেকক্ষণ আমার ছেলে ঘুমোয়নি। এই যে মানে সারপ্রাইজটা পেয়ে ও বিশাল মানে খুশি আর কি। এরপর কখন গিফট পাবে তার অপেক্ষায়। কালকে আবার এদিকে ছেলে স্কুল আছে। যাই হোক, কালকে আসবো আবার জন্মদিনের ভিডিও নিয়ে।